রোযা রাখা অবস্থায় আতর ব্যবহার করা জায়েজ, খুশবু, আতর, সুগন্ধি ব্যবহার করা জায়েজ, জায়েজ। রোযা রাখা অবস্থায় মাথায় শরীরে তেল দেওয়া, তেল তেল ব্যবহার করা জায়েজ। রোযা রাখা অবস্থায় মেসওয়াক করা জায়েজ। রোযা রাখা অবস্থায় চুল কাটা জায়েজ, চুল। রোযা রাখা অবস্থায় নখ কাটা জায়েজ। রোযা রাখা অবস্থায় মোছ ছাঁটা জায়েজ। রোযা রাখা অবস্থায় বগলের তলের পশম পরিষ্কার করা জায়েজ। রোযা রাখা অবস্থায় জেরে নাফ, হ্যাঁ, নাভির নিচের পশম ইত্যাদি এগুলো পরিষ্কার করা জায়েজ। রোযা রাখা অবস্থায় সুরমা, চোখে সুরমা ব্যবহার করা জায়েজ। রোযা রাখা অবস্থায় মেসওয়াক করা জায়েজ বলছি, তবে রোযা রাখা অবস্থায় টুথপেস্ট, ব্রাশ ব্যবহার করবেন না। কেন? এই টুথপেস্টের মধ্যে চকলেটের বা চুইংগামের কোনো একটা স্বাদ, মজা আছে না নাই? তাই রোযা রাখা অবস্থায় যদি টুথপেস্ট, ব্রাশ কেউ ব্যবহার করে, রোযা মাকরুহ হবে। খবরদার। হ্যাঁ, অজুর মধ্যে গলগলা করে কুলি করেন আপনারা। রোযা রাখা অবস্থায় গলগলা করে কুলি করতে সাবধান। যদি গলগলা করে কুলি করতে গিয়ে পানি চলে যায় পেটে, তার রোযা থাকবে না ভাঙবে? ভাঙবে। তাই রমজানে রোযা রাখা অবস্থায় গলগলা করে কুলি করতে খুব সাবধান।